চলেন ছোট্ট একটা নাতে রসুল নবী পাকের শানে ছোট্ট একটা নাতে কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। সেই নবীর প্রেমে নুরুল হুদা নূরে খাজানা, সে যে নূরে খোদা নুরুল হুদা নূরে খাজানা, সে যে নূরে খোদা নুরুল হুদা নূরে খাজানা।
মাশাআল্লাহ। তাহলে কইছি এবার তোরা রেডি? একদম খাওয়া দাওয়া করছিস মোটামুটি? আজকে তো মনে হয় জিলিপির দোকান টোকান বসেনি, বসেছে? ওরে বাপ রে, আজকেও জিলিপির দোকান বসেছে? ফুচকা, চটপটি, কি গেরাম রে তোদের, দুদিনই বসবে? পয়সা লিচিস আব্বাদের কাছে? লিচিস? আরে যদি ফুচকা চটপটি যদি খাওয়া হয় তাহলে গলার থেকে আওয়াজ কত জোরে বেরোবে? বিশাল জোরে না? আমরা যেমন নাস্তা করে উঠেছি, আমাদের এখন পাওয়ার হাই, এখন চলবে দু তিন ঘন্টা। তো তোদের চলবে তো? দেখি নারে তাকবীর, জোর করে হবে নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা খুব কম আজকে, অনেকটা কম, তাই না? আর সবাই কোথায়? ঘুমিয়ে পড়েছে? আসলে পরীক্ষার জন্য হয়তো সবাই আসেনি নাকি? তোমরা ভালো আছো? কিন্তু আমি তো ভালো নেই, গন্ডগোল তো ওখানেই। সে তোমরা একা ভালো থাকলে হবে, আমাকেও তো ভালো থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তোমাদের বেশি ডিস্টার্ব করব না, কিছু গজল তোমাদের শোনাবো। চলো আমি তোমাদেরকে নিয়ে কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে বলো তাড়াতাড়ি, জোরে। কি গজল গাইবো? এরা কথা বলে না, কথা বলো একটু। কি গজল গাইলে তোমরা গাইতে পারবে? ঠিক আছে, নারে তাকবীর, আল্লাহু আকবার, এই গজলটা গাইবো আমরা সবাই মিলে। ঠিক আছে, জোরে জোরে গাইবে তো? আল্লাহু আকবার বলবে তো জোরে? ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু লং থাকবে, চলো এক আওয়াজে দেখবো। বাতিলে জব জব বদলেগে তকবীর আয়া है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर।
জোরে হবে, আরো জোরে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर।
সবাই বলে না, বদমাশ আছে এর মধ্যে কিছু কিছু, সবাই বলছে না এরা। সবাই মিলে বলতে হবে, যারা বলবে না তোমরা তো জানো, যারা বলবে না তাদের বিয়ে হবে না, আমি তো আগেও বলেছি। যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা বলবে না তাদের বিয়ে হবে না। আরো জোরে হোক।
নারায়ে তাকবীর।
এই তো হয়েছে মাশাআল্লাহ, আরেকটু জোরে হোক। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, পুরো মাঠ ফাঁকা ছিল, বুঝতে পেরেছো? তোমাদের আওয়াজে দেখো মাঠ প্রায় ভরে গেছে, আরো ভরে যাবে ইনশাআল্লাহ, আরো জোরে হবে।
নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
अल्लाहु अकबर।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर,
আরো জোরে হবে।
নারায়ে তাকবীর।
আজকের উপহার কি দেবো আর? ওই এখান থেকে যে বামাটি আরেক জায়গায় প্রোগ্রামে এসেছিলাম, এখান থেকে কতটা? একদম পাশেই কি? একদম পাশে। আচ্ছা, সেখানে কি উপহার দিয়েছিলাম জানো? বুড়িমা। কিন্তু বুড়ি তো আর বেঁচে নেই, যে বুড়ি তো মরে গেছে। কারণ আমার যদি এই অবস্থা হয়, বুড়ির আর বেঁচে থাকে বলে মনে হয়? আমি নিজেই মরে যাচ্ছি, তার বুড়ি, ও বুড়ি মরে গেছে। এখন বুড়িমা আজকে আমি আর দেবো না। তবে আজকের কি দিলে তোমরা খুশি হবে বলো? বুড়িমা নেবে? বুড়িমা, বুড়িমাই দেবো সত্যি? তাহলে দেখা যাক কারা আওয়াজ জোরে দেয়। যারা আওয়াজ জোরে দেবে তাদেরই দেওয়া হবে। রেডি আছে সবাই? চলো দেখবো।
खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को।
इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি এই কজনও তোমরা যে আওয়াজ দিয়েছো বাবা, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আমার যে শরীর খারাপ, এই শরীর খারাপ আমার আর মনে হবে না। আর একটু জোরে দাও, আর একটু জোরে দিলে মোটামুটি আরো সুন্দর লাগবে। চলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर अल्लाहु আকবার, নারায়ে তাকবীর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে বলবে না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
বুড়িমা আমি এক্ষুনি দেব না, আজকে বুড়িমা দেব, অন্যভাবে দেব, অন্য কায়দায় দেব, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে যেহেতু আমি পাশেই প্রোগ্রাম করেছি, আজকে প্রোগ্রামটা আমাকে চেঞ্জ করতে হবে, পুরো প্রোগ্রামটাকে চেঞ্জ করে গাইতে হবে। তো ওই জন্য বুড়িমা গজলটা আমি এই বুড়িমা যে বইটা, বুড়িমা গজলের বইটা আমি তোমাদের অন্যভাবে দেবো, কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারলে তারপর বই দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। হবে মাশাআল্লাহ। সবাই বসে থাকবে তো? এখনো মূল গজল আমি শুরু করিনি, সবে আমি আমার জোশটাকে নিয়ে আসার চেষ্টা করলাম। এখন আমি আমার মূল গজলে যাব। তার আগে আমি আমি আবার একবার বলবো, যাদের যা ফরমাইশ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাকে লিখে লিখে দেন, বলে দেন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাআল্লাহ তাআলা শোনানোর চেষ্টা করব। আরেকটি গজল নবীর শানে আপনাদের সম্মুখে পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কচি আজকে প্রাইজ মিস হয়ে গেল তোদের, তোরা কিছু বল ইমরান ভাই রে, প্রাইজ দিতে হবে তো, মিস হবে না তো, প্রাইজ দেবে আজকে।